দেশটা তোমার বাপের নাকি গানের লেখককে কে গেয়েছেন এই গান? আরজিকর ঘটনার প্রতিবাদে প্রতিবাদ মিছিল, ধর্ণা মঞ্চ থেকে শুরু করে রাত দখলে সর্বত্র গানে গানে প্রতিবাদ জানাচ্ছেন আন্দোলনকারীরা। বিভিন্ন গানের পাশাপাশি বেশ ভাইরাল হয়েছে একটি গান, দেশটা তোমার বাপের নাকি। পথে ঘাটে কিংবা সোশ্যাল মিডিয়াতে এই গান নিশ্চয়ই শুনেছেন আপনি। এই গানের গায়িকাকে জানেন? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে গানটির রচনা হয়? ভাইরাল এই গানের স্রষ্টাকে? আজ এসবই জানাবো আপনাদের। দেশটা তোমার বাপের নাকি করছো ছলাকলা, সুযোগ পেলেই ধরছো চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশ বাঁচাতে রক্ত দিতেও রাজি আছি, ভয় দেখিয়ে হবে না কাম। ভাইরাল এই গান কিন্তু এদেশীয় নয়, গানটির উৎস বাংলাদেশ। বাংলাদেশি গায়িকা নাজনীন আক্তার মৌসুমী চৌধুরীর কণ্ঠে গাওয়া গানটি ব্যাপক প্রভাব ফেলেছে এপার বাংলার আন্দোলনকারীদের মনেও। এই গানটির সৃষ্টি মূলত বাংলাদেশের গণ অভ্যুত্থানের সময়, যখন কোটা বিরোধী ছাত্র আন্দোলন ক্রমশ হাসিনা সরকার বিরোধী আন্দোলনে পরিণত হয়, তখন বাংলাদেশের মানুষের মুখে মুখে শোনা যাচ্ছিল এই গান। এই গানের লেখক হলেন ইথন বাবু। বাংলাদেশের মগবাজারের বাসিন্দা তিনি। বাউল গায়কের জন্য প্রসিদ্ধ এই জায়গা। নাজনীন আক্তার গানটি গাওয়ার পর তা ব্যাপক ভাইরাল হয়।